আসসালামু আলাইকুম, thanks for watching my video. পোপ্পোতে অনেক সময় আমরা মিস্টেক করে আইডিতে কয়েন দিয়ে দিই, এই আইডি থেকে কয়েনটা কীভাবে রিটার্ন আনবো সেটাই দেখিয়ে দিচ্ছি। প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন। আমি যেখানে ক্লিক করছি সেখানে সার্কেল করে দেবো, আপনারা ওইভাবেই ট্রাই করলে ইনশাল্লাহ আপনাদের কয়েনটা ব্যাক চলে আসবে। তো প্রথমে হেল্প যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। অবশ্যই আপনার যে আইডি থেকে কয়েন দিয়েছেন ওই আইডি থেকে এই কাজটি করবেন। তারপর এখানে দেখেন নীল মার্ক করা মেসেজ ফিডব্যাক যে অপশনটা, এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে ফিডব্যাক নামে যে অপশনটা আছে অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আরও তিনটা অপশন আসছে, spot error and get coins, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে মেসেজ বক্সটা আছে, এই মেসেজ বক্সে আমি যে মেসেজটা দিচ্ছি সেম এইভাবে একটা মেসেজ লিখবেন। এখানে যে অ্যানাদার আইডি আছে, অ্যানাদার আইডিতে দেবেন যে আইডিতে আপনার মিস্টেক করে কয়েনটা গেছে সেই আইডিটা, এবং দিস আইডিতে দেবেন যে আইডিতে আপনার কয়েন দিতে চাচ্ছিলেন সেই আইডিটা, এবং ক্যামেরার যে আইকনটা আছে এখানে গিয়ে আপনি স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশটটা অবশ্যই আপনার যে আইডিতে কয়েন দিয়েছেন মিস্টেক করে ওই আইডিটা একটু সার্কেল করে দিবেন, মানে এক কথায় আপনি কোন আইডিতে কয়েন দিয়েছেন ভুল করে সেটা মার্ক করে দেবেন। অবশ্যই আপনারা এই সাবমিটে ক্লিক করার আগে দেখে নেবেন ফিডব্যাক এবং স্পট অ্যান্ড গেট কয়েনে সিলেক্ট করা আছে কিনা। সিলেক্ট করা যদি না থাকে তাহলে কিন্তু সাবমিটে ক্লিক করা যাবে না। ঠিক আছে, এই যে দেখেন আমি যে কয়েনটা দিয়েছি কয়েনটার কিন্তু সুন্দর করে মার্ক করে দিয়েছি যাতে ডেটটা এবং টাইমটা বোঝা যায় এবং আমি কত কয়েন দিয়েছি। অবশ্যই এখানে উল্লেখ করে দেবেন আপনি কতগুলো কয়েন দিয়েছেন, আর এখানে তো ডেট অ্যান্ড টাইমটা শো করতেছেই। দেন আপনারা এই দুটো অপশন মানে ফিডব্যাক এবং স্পট অ্যান্ড গেট কয়েন, এই দুটো অপশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখতে পারবেন আপনার হচ্ছে ওরা একটা মেসেজ দিবে। এই যে দেখেন আমি সাবমিট করে দিয়েছি। করার পর এই যে thank you for your feedback, will reply within 24 hours. 24 hours লাগবে না, 20 থেকে 15 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যে দেখবেন ওরা কিন্তু আপনাদেরকে রিপ্লাইটা দিয়ে দেবে। আর রিপ্লাই দেওয়ার পর যদি ওরা আরও কোনো ইনফরমেশন চায় ইনফরমেশনটা দিয়ে দেবেন। আপনাদেরকে যে এখানে ইংলিশেই আপনাদের মেসেজ করতে হবে এমনটা না, আপনারা চাইলে বাংলাতেও মেসেজ করে দেবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন স্ক্রিনশটটি আমি যেভাবে মার্ক করে দিচ্ছি এভাবে মার্ক করে দিবেন যাতে আপনার ডেট এবং টাইমটা সুন্দরভাবে দেখা যায়। এবং মানে অনেক সময় আমরা শর্ট করে স্ক্রিনশটটা দিই না, শর্ট না, ফুল পেজের যে স্ক্রিনশটটা এটা ফুল পেজের স্ক্রিনশটটাই দেবো, এবং যেই আইডিতে কয়েনটা গেছে ওই আইডিটা অবশ্যই মার্ক করে দেবো, এটা একটু মনে রাখবেন। আর আপনারা চাইলে কন্টিনিউস কোশ্চেনে ক্লিক করে ওদেরকে আরও কোনো কোশ্চেন করতে পারেন বা ওদেরকে তাড়া দিতে পারেন যে আমার এই প্রবলেমটা ইমিডিয়েটলি সলভ করা দরকার, সেক্ষেত্রে ওরা আরও ইমিডিয়েটলি সলভ করার জন্য চেষ্টা করবে। আপনারা বাংলাতে অবশ্যই টেক্সট করতে পারেন এবং ইংলিশে টেক্সট করলে আরও ইজি হয় ওদের জন্য ব্যাপারটা। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স সেটা লিখে দেবেন। আমি নেক্সট টাইম আপনাদের এই প্রবলেমগুলো নিয়ে আরও ইনফরমেটিভ ভিডিও বানানোর চেষ্টা করব। এবং আমার ভিডিওটি যদি খারাপ হয়ে থাকে তাহলে খুবই সরি, আসলে আমি এখানে নতুন, যার কারণে আমার ভিডিওটি একটু খারাপ হতে পারে। Thanks for watching my video. আপনাদের মধ্যে কেউ যদি এখনও পোপ্পোতে জয়েন করে না থাকেন, সেই ক্ষেত্রে হোস্ট হিসাবে হোক বা এজেন্সি হিসাবে হোক যদি জয়েন করতে চান বা পুরাতন হোস্ট আছেন এখন এজেন্সি হিসাবে জয়েন করতে চান, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কথা বলে নেবেন এবং আপনাদের এজেন্সি বা হোস্টের যত ধরনের প্রবলেম হবে আমি সলভ করার চেষ্টা করব। আপনারা যদি কেউ কয়েন সেল করতে চান সেই ক্ষেত্রেও আমি হেল্প করব।